গতকাল শনিবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রায় সাড়ে চার হাজার নেতার সঙ্গে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত ভার্চুয়াল সভা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেখানে তিনি নেতাদের বিভিন্ন রকম নির্দেশ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, শৃঙ্খলা সম্পর্কে বিভিন্ন রকম নির্দেশনা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে যদি কেউ তার নাম করে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বা যদি আইপ্যাকের নাম করে কোনো জায়গায় কেউ তোলাবাজি করে, তাহলে সরাসরি জানানোর জন্য তিনি একটি ফোন নাম্বার দিয়েছেন যে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আসলে এই তৃণমূলের অনেক নেতারই কিন্তু নাম তোলাবাজিতে জড়িয়ে গিয়েছে, যাচ্ছে। অনেকে আইপ্যাকের নাম করে কেউ তোলাবাজি করছে, বিভিন্ন জায়গায় শোনা যায় যে আইপ্যাক থেকে এসেছি। নেতাদের, যেহেতু নেতারা মনে করেন যে আইপ্যাকের সুপারিশ নেতৃত্বের পদ পাওয়ার জন্য, প্রার্থী পাওয়ার জন্য খুব একটা ইম্পর্টেন্ট, তাই অনেকে টাকা দিয়ে ফেলেন। আবার অভিষেক যেহেতু মমতার পরেই প্রভাবশালী নেতা, তাই অভিষেকের নাম করে কোনো নেতা আসলেও কিন্তু লোকাল নেতারা, জেলা স্তরের, ব্লক স্তরের নেতারা ভয় পেয়ে যান। স্বাভাবিকভাবে এভাবে একটা চাঁদাবাজির ঘটনা কিন্তু বিভিন্ন জায়গায় ঘটে, অভিযোগও আসে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালের আগে এই যে দু হাজার পঁচিশ সালের যে ভার্চুয়াল বৈঠক হলো, সেই ভার্চুয়াল বৈঠকে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হলো যে অভিষেকের দপ্তর থেকে, অর্থাৎ তার দপ্তর থেকে বা পরামর্শদাতা আইপ্যাক সংস্থা থেকে নাম করে যদি কেউ তোলাবাজি করে, সেটা কিন্তু অভিষেক ব্যানার্জি কোনোভাবেই সহ্য করবেন না। এবং এটাই তিনি শনিবার তৃণমূলের যে প্রায় সাড়ে চার হাজার নেতাকে নিয়ে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত একটা ভার্চুয়াল বৈঠক করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাম্বার টু, মমতা ব্যানার্জির পরেই যার স্থান তৃণমূল কংগ্রেসে। তো সেই সেখানে ভোটার তালিকা সংশোধন এবং ভুয়া ভোটার মুক্ত ভোটার তালিকা তৈরি করার জন্য যে যে পরামর্শ দেওয়ার দরকার, যে যে নির্দেশ দেওয়ার দরকার, তৃণমূল কর্মীদের যে সমস্ত শৃঙ্খলা, নিয়ম নীতির পাঠ দেওয়ার দরকার, সেগুলো তিনি দিয়েছেন। এবং এখানে যে একটা ব্যাপার তিনি খুব গুরুত্বের সঙ্গে বলেছেন যে যেহেতু রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের বিরুদ্ধে দুর্নীতি বা তোলাবাজির অভিযোগ রয়েছে, বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে, আইপ্যাকের নাম করে তোলাবাজি হচ্ছে, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্লিয়ার করে বলেছেন যে এই যে আইপ্যাকের নাম করেই হোক আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকেই হোক, যা ফোন করে হোক, সরাসরি গিয়ে হোক, এই যে তোলাবাজি বা চাঁদাবাজি এগুলো হলেই একটা ফোন নাম্বার দিয়েছেন যে তার ফোনে যেন সেই ফোন নাম্বারে যেন যোগাযোগ করা হয়। অর্থাৎ তিনি চাইছেন যে এই তোলাবাজিটাকে আটকাতে, তোলাবাজি যেন ঠেকাতে পারেন। দলের মধ্যে এই যে নেতারা যে চাঁদাবাজি করেন, আমরাও কিন্তু জানি লোকালি নেতারা অনেকেই বিভিন্নভাবে তোলাবাজি করেন, কিন্তু তারা যে ওই অভিষেকের নাম ব্যবহার করে বা আইপ্যাকের নাম ব্যবহার করে তা নয়, কিন্তু এলাকার কোনো নেতার নাম, প্রভাবশালী নেতার নাম ইউজ করে যে এই নেতা আসবে অমুক দিন এই প্রোগ্রাম হবে, এরকম কিন্তু তোলার খবর আমরাও জানি যে তোলা তোলে। তো এটাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার শনিবার একবারে সাবধান করে দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে কিছুদিন আগে কিন্তু সম্প্রতি মমতা ব্যানার্জি নবান্ন থেকেও কিন্তু এই ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছিলেন যে এইভাবে তোলাবাজি করা, তোলা তোলা এগুলো কিন্তু করা যাবে না, কারণ এতে তো দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তৃণমূল কংগ্রেসকে মানুষ দুহাত তুলে ভোট দিচ্ছে, আশীর্বাদ করছে, দোয়া করছে, কিন্তু তারপরেও এই যে তৃণমূল কংগ্রেস আর দুর্নীতি, এটা যেন একটা বিরোধীদের কাছে বিশেষ করে সমার্থক হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি করে, তৃণমূল কংগ্রেসের নেতা মানেই দুর্নীতির সঙ্গে যুক্ত, এরকম একটা ধ্যান ধারণা কিন্তু বিরোধীদের মধ্যে, এমনকি কিছু সাধারণ মানুষও মনে করে যে তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি করে। ব্যাপারটা তা নয়। তৃণমূল কংগ্রেসে বহু মানুষ সৎ রয়েছে, আদর্শবান রয়েছে, মানবিক রয়েছে, শিক্ষিত রয়েছে, প্রচুর মানুষ রয়েছে। কিন্তু হ্যাঁ, তারা সব সব ক্ষেত্রে সব জায়গায় হয়তো দলের ফ্রন্টে নেই, তাদেরকে দল হয়তো এখনো খুঁজে বের করতে পারেনি, তাদেরকে সেই জায়গা দিতে পারেনি। তো শনিবার একবারে ভার্চুয়াল যে সবাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একবারে কড়া হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছেন যে একবারে যে তিনি সাংগঠনিক বিষয় যেমন আলোচনা করেছেন, আর বলে দিয়েছেন যে অভিষেক অর্থাৎ এবি অফিস, এবি অফিস থেকে বলছি বলেই তো তোলাবাজিগুলো করা হয় যে হ্যাঁ হ্যালো এবি অফিস থেকে বলছি এত টাকা লাগবে, সে ভাবেন যে দলের পদ রাখতে গেলে, প্রার্থী পেতে গেলে অভিষেকের অফিস থেকে ফোন, তাহলে তো টাকা দিতেই হবে। তো এই যে এইভাবে চাঁদাবাজি হয় এবি অফিস অর্থাৎ অভিষেকের অফিস থেকে, সেগুলো, বা কেউ হয়তো বললো আমি আইপ্যাক থেকে বলছি এত টাকা লাগবে, তো নেতারা ভয় পেয়ে যান যে পদ রাখতে গেলে বা প্রার্থী পেতে গেলে আইপ্যাক বা অভিষেকের অফিস থেকে ফোন আসলে সেটা মানতে হবে। তো এই জায়গাটাই কিন্তু বন্ধ করতে চেয়েছেন যে কেউ ফোন করলে একটা বিকল্প ফোন নাম্বার দিয়েছেন যেখানে ফোন করুন, কেউ যদি তোলাবাজি করতে চায় জানিয়ে দিন। এবং সেই সঙ্গে আরও তিনি জানিয়ে দিয়েছেন যে জেলার কোনো নেতার কাছে, অর্থাৎ যদি আইপ্যাক থেকে এসেছেন বলে তাহলে তো সেই নাম্বারটি যাচাই করবেন। সেই সঙ্গে সতর্ক করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তার অফিস থেকে জেলার কোনো নেতার কাছে কেউ গেলে তাকে আগাম জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে একটা মানে জেলার কোনো নেতার কাছে তার অফিস থেকে কোনো লোক যাচ্ছে, তাহলে অভিষেকের অফিস থেকে আগাম জানিয়ে দেওয়া হবে। যে এমনি গিয়ে কেউ বলবে আমি অভিষেকের অফিস থেকে এসেছি, এই লাগবে, এই টাকা দিতে হবে, এইরকম বললে কিন্তু ধরা খেতে হবে। অভিষেকের অফিস থেকে এবার থেকে সরাসরি আগে জানিয়ে দেওয়া হবে যে আমার অফিস থেকে লোক যাবে, সার্ভের জন্য হোক, কথা বলার জন্য হোক, এইটা কিন্তু আবার ক্লিয়ার করে বলে দিয়েছেন। আসলে তৃণমূল কংগ্রেস চাইছে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে মানে যে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চেপে বসে থাকা যে দুর্নীতির অভিযোগ বা দুর্নীতির যে ছাপটি, স্ট্যাম্পটি লেগে গিয়েছে, সেই স্ট্যাম্পটি একটু সরাতে, যে দুর্নীতি তৃণমূল মানে দুর্নীতি, তৃণমূল মানে নেই চাঁদাবাজি, তৃণমূল মানে তোলাবাজি, এই জায়গাটা থেকে একটু দলকে সরাতে চাইছে। সেটা মমতা ব্যানার্জি চেষ্টা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চেষ্টা করছেন। যেহেতু পনেরো বছর তৃণমূল কংগ্রেস শাসন করছে, তাদের ভাবমূর্তিতে অনেক কালি পড়েছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, অনেক নেতা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, অনেক মন্ত্রী জেল খাটছে, তাই সেই ভাবমূর্তি যেন ফিরিয়ে আনা যায় সে চেষ্টাই কিন্তু করা হচ্ছে। এবং রাজ্যের একাধিক জায়গায় যেভাবে দলের নাম করে, দলের নেতাদের নাম করে মানে যেভাবে তোলাবাজি হয়, চাঁদাবাজি হয়, সেটা তো অস্বীকার করার উপায় নেই, হয়, এটা বিভিন্ন জায়গায় হয়। তো সেটা শক্ত হাতে দলকে দেখতে হবে। শুধুমাত্র আমি সতর্ক করে দিলাম, একটা নাম্বার দিয়ে দিলাম, তা করলে হবে না। তাদেরকে দলের দলীয়ভাবে যেমন ব্যবস্থা নিতে হবে, তেমনই কিন্তু প্রশাসনিকভাবেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এরকম দেখুন রাজ্যব্যাপী আপনি কয়েকজনের ব্যবস্থা নিন, দেখুন এই ধরনের কাণ্ডগুলো কিন্তু আর ঘটবে না। আপনি যে কঠোরভাবে সতর্ক করে দিচ্ছেন, সেই সতর্কটা যদি আপনি দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে দুটো জায়গা যদি ইউজ করেন, মমতা ব্যানার্জি প্রশাসনিকভাবে যদি ইউজ করেন, যারা এই দুর্নীতি করছে, তোলাবাজি করছে, চাঁদাবাজি করছে, দলের নাম করে টাকা তুলছে, অভিষেকের নাম করে টাকা তুলছে, আইপ্যাকের নাম করে টাকা তুলছে, সেটা একটু দেখুন, প্রশাসনিক এবং দলীয়ভাবে ব্যবস্থা নিন। দ্বিতীয় কথা, আরেকটা জিনিস দেখুন, একটা নেতা দেখা যাচ্ছে গ্রাম অঞ্চল পর্যায়ের নেতা, ব্লক পর্যায়ের নেতা, দেখা যাচ্ছে তার বিকল্প কোনো কাজ নেই, পেশা নেই, অথচ তার লাইফস্টাইল দেখুন, তার গাড়ি বাড়ি দেখুন, তার স্ট্যাটাস দেখুন, তাই তো বুঝতে পারবেন যে সেই মানুষটি কোথা থেকে টাকা পায় এত। একটা মানুষ কোনো কাজ করে না, রোজগার করে না, অথচ চার চাকা গাড়ি নিয়ে ঘোরে, তার সে কি বহর বাড়িতে একবারে, মানে তার যে জীবনযাপন কি হাই স্ট্যাটাস, এগুলো দেখলেই তো বুঝতে পারবেন যে সেই লোকটি দুর্নীতি করে না কি করে না। সেটা নাম এবি বা অভিষেকের নাম ব্যবহার হোক, বা আইপ্যাকের নাম ব্যবহার হোক, বা দলের নাম ব্যবহার হোক, বা লোকাল কোনো জেলা বা ব্লক স্তরের নেতার কোনো নাম ব্যবহার হোক, যে কোনোভাবে তো দলকে ব্যবহার করেই সেটা করা হয়। নাহলে এত টাকা তারা পায় কোথায় লাইফস্টাইলে, যখন সেই ব্যক্তি তেমন উল্লেখযোগ্য কোনো কাজ করছেন না, কোনো পেশা করেন না। এগুলো দল দেখলেই কিন্তু আসল কারণ বেরিয়ে আসে। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় এ ব্যাপারে, কি মনে হয়, আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।